এই যে মিরপুর 1 চিড়িয়াখানায় যাচ্ছি। খাদিজা কই যেতেছ? কি দেখবা? বাঘ? বাঘের লগে কথা কইবা? আচ্ছা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। বর্তমানে অবস্থান করছি মিরপুর 1 চিড়িয়াখানা। আমার পিছে অবস্থান করছে মিরপুর চিড়িয়াখানা। তো আমরা এখন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করব। যারা ছোট বাচ্চা তাদের জন্য টিকিট মকুব, আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি তাদের জন্য টিকিট মকুব, এবং যারা প্রাপ্তবয়স্ক তারা 50 টাকা করে টিকিট দিলেই চিড়িয়াখানা প্রবেশ করতে পারবেন। আসুন চিড়িয়াখানাটা এক্সপ্লোর করি। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম মেয়েকে নিয়ে এবং আমার ওয়াইফকে নিয়ে। আসুন চিড়িয়াখানাটা ঘুরে দেখি। এই যে প্রথম কি দেখবা তুমি? তারপরে
হাঁটো।
কই আইছো ভাইয়া? চিড়িয়াখানা। এই তো হরিণের খাঁচার সামনে আছি। হরিণ অনেক ভিতরে। এই যে ওখানে কি দেখা যায়?
দেখছো হরিণ দেখতে কেমন? দেখছো ওগুলা অনেক।
তুমি হাত বার করো কেন?
হরিণ
ও দেখো যাচ্ছে হরিণ, ওই দেখো।
তোমার ডাকে।
আমারে দাও, হরিণে দাও। ওই যে দেখো হরিণের মাথা শিং।
তুই ব্যাগটা কান দিল না?
ও দেখো হরিণ।
তুই না ভিডিও করবার খাই দিলে বলবো না, তুই ব্যাগটা কান দিল।
কান্দো না। হরিণের মাথা শিং আছে।
খাইজা বানর ধরবা?
এটা কি খাদিজা এটা?
খাইজাগুলো কি? পাখি।
বাবা, আমার পাখি তো পাড়া দিও না, তাহলে পড়বো কিন্তু।
ওকে।
তুই কই যাস?
কিরে
ভিতরে যেতে।
আমার তুমি সামনে তোকে তো তো খাইবো।
বাঘ কিন্তু অনেক লম্বা, এটা অনেক বড়।
এমনি খাইবো।
খাইজা,
বাঘ ওই খাঁচার ভিতরে ঢুকতে যেতেছে,
ওটা বাচ্চা নাকি?
দেখা যায়।
খাইজা উট পাখি দেখছো?
হুম।
চাই রয়েছে
আয় আয়
নিচে খাবার।
ডাক দাও তো খাইজা।
আয়, এদিকে আয়।
আয়
ওই জন্য আরো আছে অনেকগুলা।
আয়, ঘুরে ঘুরে দেখি।
আয় আয়। পাখি দেখছি, উট পাখি।
উট পাখি,
ওই খাঁচায়
উট পাখি আওয়াজ করে
ওই
খাইজার খাতার থেকে দূরটা নিয়ে যা।
দূরেই।
সাদা ময়ূর,
আর পাখি পাখি তোমার দেখাও।
সাদা ময়ূর
ওই যে দাও সাদা সাদা পাখি,
একটা পেখম মেলে আছে দুইটা,
এই যে ময়ূর,
আজ কার কাছ থেকে যাবো না।
আর ও খাঁচা আছে।
খাইজারা কি
উট পাখি।
ময়ূর।
ময়ূর, ময়ূর, ওই সাদা ময়ূর দেখো কেমনি পেখম মেলছে, কত সুন্দর, একবার পুরো আকাশ তুলে
চোখে দেখা যায় না।
নাচতাছে, নাচতাছে, দেখো কেমনি নাচছে। ছাগল আর ওই দুই পেখম মেলে খালি একটা।
ময়ূর কই?
এই যে ময়ূর, নীল কালারের ময়ূর,
নীল আর একটু কি আর একটু নীল কালার ময়ূর।
দেখছো?
আবার কে? ময়ূর সুন্দর। নিবা নি একটা বাসায়? নিবা?
হ্যাঁ
রাখবা কই?
দেখ খাঁচা কিনে আনবা।
খাঁচা কিন না?
হ্যাঁ,
তোমার দাদারে গিয়া কইও। হ্যাঁ
দাদা আবার রাগ করবো না?
না, ডাক দাও ময়ূর রে, কাশো।
আসো ময়ূর,
দিকে তাকাও,
যেতে তাকাও। এটা আবার চোখ
পাখাটা মেল।
উপরে মানে খাঁচার নিচে, খাঁচার নিচে দেখা যায়।
আবার পায়ে পাড়া দিও না। এটা তো আব্বু দুইটা জিরাফ আছে
দুইটা ওই পাশে আরো আছে, দুই
আর তিনটা।
খাইজা বইয়ের মধ্যে জিরাফ দেখছিল না?
ছয়টা।
হ্যাঁ,
অনেক বড় বড় জিরাফ,
বাসায় নিবা নি একটা?
অনেক দুইটা নেব, একটা নেব।
কত বড়
নাকি খেলা।
ফিরতে যাইতে পারবো না আমার
তো খাইজা ওখানে পাটা ঢুকে গেল বিপদ।
চুপ করতেছে, ভিডিও করতেছে।
আমার দূরে
খাদিজা ওইটা কি দেখো তো?
দূরে
হাতি।
হাতি।
হ্যাঁ, আমার দূরের থেকে দেওয়া যায়।
কি
কালো কালার।
সুন্দর নি? হাতির একটা হাই দাও।
ও দেখো না, ও দেখো না, না চল, চলো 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 চলো, আস্তে আস্তে যাও।
হ্যাঁ,
রেলিং ধরে দাও, হাত অনেক দূরে।
সুর দিয়া যদি ধরে তারপর আবার সুর লম্বা। কি আয়োজনে বসে আছি। খাদিজা, ওই যে মোবাইল একটা হাই দাও।
হাই,
কই আসছো?
চিড়িয়াখানায়।
ঠিক আছে।
হাতি দুইটা আছে।
আপনার যদি জেলে খাটান, যদি মামলা না হয়, ইয়া জেল না হয়, তাহলে আপনার আজীবন এটা আপনার এটা পাই যাবেন।
আসেন। চিড়িয়াখানার ভিতরে যদি কারো ক্ষুধা লাগে টাকাটা একটু বেশি নিবে। রেস্তোরাঁ আছে, এখন রেস্তোরাঁতে দুপুরে লাঞ্চ করব। আশা করি পুরো ভিডিও জুড়ে মনোযোগ সহ দেখবেন, ভাল লাগবে।
তাই না?
কোনটা খাবে ঠিক কর, পছন্দ করবো। শিওর? ঠিক আছে। এই তো চিড়িয়াখানার ভিতরে খাওয়ার জন্য বসলাম, কিছুক্ষণ পর খাবার আসবে। ভালো সময় কাটছে, পরিবারকে নিয়ে ঘুরতে আসলাম। সব সময় তো ঘোরা হয় না, আমার মেয়ের স্কুল থাকে, তো মনটা হালকা করার জন্য আসলাম ঘুরতে। ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে।
মিয়া।
খাইজা কি খাচ্ছ?
ডিম।
ডিমের ইংলিশ কি?
এগো তো ডিম।
কত ডিম?
ডিম হচ্ছে পুষ্টিকর খাবার নাকি?
আমি কিছু খাওয়ার দাও।
এখানে ভিতরে কিছু বাইরে তোমার
আমরা উটের খাঁচার সামনে আসলাম। খাদিজা, ওটা কি দেখো?
উট।
উট।
একটা দাঁড়াইছে, একটা বেরোইছে।
ডাক দাও তো।
আই উট।
আসো।
তাকাইছে। হ্যাঁ,
না।
সত্যি। আমি।
আমি কই এই জায়গায় একটা খাঁচা যেরকম না, সামনে একটা খাঁচা এই যে, কিন্তু উপরে দিয়া এই আঙ্গ মাথা পর্যন্ত খাঁচা, কিন্তু উপরে দিয়া ইয়া রাখে নাই, আয়না যদি লাভ টাপ দেয়।
না, হয়তো সব দিন মনে হয়।
বহুত বড় বাঘের মতো হায়না দেখতে।
কি কর ওটাই
এই যে এটার ভিতরে কি? এটার ভিতরে ডোরা কাটা হায়না। এটার ভিতরে আবার বন্ধ করা আছে, এটা দেখা যায় না এখান থেকে, এখান থেকে দেখা যায়।
দেখা যায়।
শুয়ে রইছে,
থাক দিমো, খোঁজ করবো।
দোরা কাটা হয় না।
ঘুমায়।
এদের হাত
দূরে আছে, ওটা দূরে আছে,
শিয়াল শিয়াল
দূরে রাখ, দূরে রাখ।
শিয়াল।
দূরে আছে।
সামনে আরেকটা খাঁচা আছে।
শিয়াল আসে, শিয়াল
এদিকে আসো।
কিরে আয় আয় আয়।
একাও থাকবে না।
পশুকের খাবার অর্ধেক খাই না কর্মচারীরা।
এই যে শিয়াল, শিয়াল
হ্যাঁ, এই তো পন্ডিতটা।
শিয়াল দেখছো? শিয়াল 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 কুকুরের মতো হয়।
এই বাচ্চা, এই জন্যই লাভ দেওয়া যাচ্ছে না, বড় শিয়াল হলে তো লাভ দেবে।
শিয়াল
শিয়াল আসো।
মায়া হরিণ।
এই যে ঘোড়া খাদিজা।
এই যে এদিকে ঘোড়া, ঘোড়া। হ্যাঁ সাইমা, এদিকে। এই যে ঘোড়া দেখো, দেখছো ঘোড়া?
খাবি?
কত বড় বড় গাছগুলো কাটতে দিল তো ওরা খায়। আমাদের লোহারা কাম দিব।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ লোক দে।
দেখছো?
দেখছো বদর, দেখছো?
হুম। হ্যাঁ, কীভাবে দেখছি মানে পানির তলে। হুম হুম হুম। হ্যাঁ, ডিপকি মারছে কি? হ্যাঁ, কিবা ধরে ধরে খাচ্ছে বাবা। এইটা মাছ না কি এটা?
কত করে দেখছি
এই যায় মাছের কাঁটা, মাছের।
দেখে এটা দেখি।
এটা কি?